আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা এখন দাঁড়িয়ে আছি আসিয়াদের বাড়ি। সেই যে ঘটনার প্রেক্ষিতে আসিয়ার মৃত্যু হলো, এই যে গ্রামের মানুষ, আসিয়ার প্রতিবেশী, এরা সকলেই চায় আসিয়ার হত্যার সঠিক বিচার দ্রুততম সময়ের ভেতরে হয়, সেটাই এই সকল মানুষের দাবি, এই সকল মানুষের চাহিদা। আমরা মাগুরাবাসী চাই দ্রুততম সময়ের ভেতরে আলোচিত এই ঘটনা যেন সমাধান হয়, হত্যাকারীর ফাঁসির দাবি করছি।
আমাদের ওয়ার্ড বা বাংলাদেশের সবারই কথা যে জনসমক্ষে ফাঁসি হোক, মানে বিদেশের মতন। হিন্দু এরাও করছে, পাকিস্তানে যেরকম হয়, সৌদি আরবে যেভাবে ফাঁসি হয়, এই ফাঁসিটা আমরা সবাই চাচ্ছি এলাকাবাসী। কি আপনারা তো তাই চাচ্ছেন, আমরাও সেইভাবে যাচ্ছি। আমরা
এ হচ্ছে মেজ বোন, ঠিক আছে, এ দুই নম্বর, আর ও হচ্ছে ছোট, আর
এর থেকে এক বছরের ছোট, হ্যাঁ,
এক বছরের ছোট।
দুটো চার ভাই বোন, তিন বোন এক ভাই। তা মনি হলো ছোট, আর এইটি হলো মাইজি। হুম, তা মনি তো ভালোই ছিল, এর চাইতে একটু চালু ছিল, হুম, লেখাপড়াই ভালো ছিল, সবার সাথে মিশুক ছিল।
যে ছেলের সাথে মানে এক বছরের বড়, বুঝছেন, আর ওর জন্য শাস্তি হয়, আর ও যেন না বেরোতে পারে, আর ওর হচ্ছে জনগণদের মেরে ফেললে সবচেয়ে ভালো হতো, ভালো ছিল সে, লেখাপড়া খুব ভালো ছিল, মানে সেই পরীক্ষায় রেজাল্ট টেজাল্ট খুব সুন্দর ইয়ে হতো, মাস্টাররা খুব ভালোবাসতো তার, মানে সবাই করতো,
সবচেয়ে
খেলতে গেলে।
আমি হচ্ছিল যে আসিয়ার কাকা, আমার ভাতিজি, যে এখন যে অবস্থায় দাঁড়াচ্ছে, যাতে এরকম যাতে না হয়, মনে করেন যে আপনার আজকে আমার বাস্তির সাথে বাস্তির সাথে এই ঘটনাটা হয়েছে, আর একজন কালকে আর একজনের সাথে হবে, এরকম যাতে না হয়।
আমরা এই এলাকারই বাসিন্দা লোক। এই হিটুর নামে অনেক বদনাম এর আগের থেকেও নিউজ পাইছি, আমরা কখনো প্রতিবাদ করিনি। এখন এই শিশু ধর্ষণের জন্য এটা বিচার চাই, কড়া বিচার।
আগের থেকে খারাপ গোপন রাখা হয়েছে, এর কঠোর শাস্তি চাই, এই ঘটনা যেন আর না ঘটে, ফাঁসি চাই।
আমি চাই যে ওদের ফাঁসি হোক, অতিরিক্ত শাস্তি দিক, মানুষের দেখাইয়ে দিক, যাতে সবাই ভয় পায়, যাতে এরকম কোনো মেয়ের জীবন নষ্ট না করে, বুঝেছেন? এইটুকু আমার অনুরোধ, তাছাড়া আমি আর কিছু বলবো না।
আমরা চাচ্ছি ফাঁসি হোক।
প্রিয় দর্শক, আমরা আসিয়ার বোন, আসিয়ার কাকা এবং আসিয়ার খেলার সাথী প্রতিবেশী তাদের সাথে কথা বললাম। আসিয়ার খুবই মিশুক এবং ভালো একটা মেয়ে এবং লেখাপড়ায় খুবই ভালো। আসিয়ার গাছে ফুল ফুটেছে, আম গাছে মুকুল এসেছে, অথচ আসিয়া আমাদের মাঝে নেই। এটা আমাদের মাগুরাবাসীর জন্য লজ্জার।